ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো কান্না করতেছেন। হযরত ওমর চলে গেলেন সেখানে। যাওয়ার পরে মহিলাকে বললেন, মহিলা, এত রাত পর্যন্ত কেন এই বাচ্চাদেরকে কষ্ট দিতেছেন? আগে কেন রান্না বান্না করে খাওয়ার নাই? এবার মহিলা কাঁদে আর বলে, পথিক, যে পথ দিয়ে এসেছেন সে পথ দিয়ে চলে যান, আমাদের দুঃখ দুর্দশা দেখার মতো কোনো মানুষ নাই, আমরা মদিনা স্টেটের মানুষ নয়, আমরা বাহির থেকে এসেছি, মদিনার খলিফা ওমরের কাছ থেকে সাহায্য নেওয়ার জন্য এসেছি। আজ থেকে তিন চার দিন হলো এখানে তাঁবু গেড়ে আছি, খলিফার দরবারে এত ভিড়, আমরা সেখানে যাইতে পারি নাই, এখানে আমরা আছি। এই তিন চার দিন হলো আমাদের কোনো খাবার নাই তাঁবুর মধ্যে। ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারে না, বলে মা রে মা, আর সহ্য করতে পারি না, আমাদের খাবার দাও, খাবার দাও। আমি মা কি করব? এই যে আল্লাহর কসম করে বলি, আমাকে তুমি অবিবেচক বলতে পারো না, আমাকে তুমি নিম খারাম বলতে পারো না। এই যে চুলার মধ্যে আমি আগুন দিয়েছি আর পাতিল নাড়তেছি আর সন্তানদেরকে বলতেছি একটু পরে হবে, একটু পরে খাবি, কিন্তু এই পাতিলের মধ্যে পানি আর পাথর ছাড়া কিছু নাই। সন্তানের পেটে এত ক্ষুধা, তাদের চোখের মধ্যে ঘুম আসে না। হযরত ওমর এই কথা শোনার সঙ্গে সঙ্গে বলতেছেন, আমার যেন পায়ের নিচ থেকে মাটি সরে যাইতেছিল। কেমন খলিফা, কেমন রাষ্ট্রনায়ক, একটু চিন্তা করেন। হযরত ওমর বললেন, মা একটু অপেক্ষা করো, দেখি আমি কিছু করতে পারি কিনা। পরিচয় দিলেন না, দৌড়ায় চলে গেলেন গভীর রাত্রে। হযরতে আসলামকে বললেন, গুডাউনের দায়িত্ব ছিল আসলাম, বাইতুল্লাহ খাজানা থেকে বললেন, ও আসলাম, এই বাইতুল খাজানার দরজা তুমি খোলো। দরজা খোলা হলো, বস্তার মধ্যে আটা এবং গোস্ত তরি তরকারি কিছু ঢুকাইলেন, জৈতুনের টাইট ডাল ঢুকাইলেন। এবার আসলামকে বললেন, আসলাম রে, এই বস্তাটা আমার মাথার উপরে তুলে দাও। আসলাম বলেন, হুজুর আমি তো আছি আপনার, আমি খেদমত করার জন্য তো আমি গোলাম আছি, আপনি কেন মাথার উপরে নেবেন? এবার হযরত ওমর বলতেছেন, এ আসলাম, আমি যে দৃশ্য দেখে এসেছি সেই দৃশ্যর কারণে যদি আল্লাহ রাব্বুল আলামিন আমারে আসামি করে দেয়, আমার বোঝা আমারে বহন করতে দাও, কিয়ামতের দিন আমার বোঝা কেউ বহন করবে না। সুবহানাল্লাহ। হযরত ওমর এবার ওই আটার বস্তা মাথায় করে নিয়ে অর্ধ জাহানের খবিলা খলিফা দৌড়াইতেছেন দৌড়াইতেছেন বুড়ির সেই তাঁবুর কাছে গিয়ে বললেন, বুড়িমা, মারে মা, দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি করেন, রুটি বানান, তরি তরকারি গোস্ত রান্না করেন। রুটি বানানো হলো। যখন মহিলা রুটি বলতেছে আর ওমর নিজেই রুটি ভাজতেছে, আহারে, এবার হযরত ওমর রুটি ভাজার পর যখন রুটি আর তরকারি হয়ে গেছে, ওই ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে উরুর উপর বসে নিয়ে অর্ধ জাহানের খলিফা ওই বাচ্চাদের মুখের উপর ভিতরে রুটি দিতেছে আর মহিলাকে বলতেছে, মা আপনিও খান। ওই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো খাচ্ছে আর তারা হাসতেছে। এবার মহিলা তাকায় দেখলেন ওই পথিকের চোখ দিয়ে পানির ফোঁটা দরদর করে পড়তেছে। এবার মহিলা বলে ফেললেন, এ পথিক, এই দেশের বাদশা হযরত ওমর না হয়ে তোমার মতো যদি মানুষ হইতো দেশের জনগণেরা আরো অনেক শান্তি থাকতো। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত ওমর নিজের পরিচয় দিলেন না, বললেন, মা আগামীকাল আপনি বাইতুল্লাহ যাবেন, আগামীকাল ওমরের দরবারে যাবেন, সেখানে আপনার সাথে আমার দেখা হবে, আপনাকে কিছু দেওয়ার চেষ্টা করব। পরের দিন সকালবেলা ওই বুড়ি মানুষ সন্তানদেরকে নিয়ে অনেক কষ্ট করে যখন ওমরের দরবারে চলে গেলেন, আহারে যাওয়ার পরে দেখতেছে গতকাল রাত্রে যে পথিককে দেখেছিলাম, সেই পথিক আমাদের জন্য মাথায় করে আটার বস্তা নিয়ে এসেছিল, রুটি বানায় আমার সন্তানদেরকে খাওয়াইছিল, এবং আমি বলেছিলাম যে এই দেশের খলিফা ওমর না হয়ে, এই দেশের বাদশা ওমর না হয়ে আপনার মতো মানুষ যদি হইতো দেশের জনগণ শান্তি পাইতো। এ আজকে দেখতেছি সেই মানুষটি আজকে বসে আছে খলিফা। জোরে কোন সুবহানাল্লাহ। মহিলা বলে ফেলে দিলেন, ওমর আমি ভুল করেছি, আমার আল্লাহর হস্তে মাফ করে দেন। হযরত ওমর দাঁড়ায় গেলেন আর বললেন, বুড়িমা আপনি ভুল করেন নাই, উল্টা আমার কাছে ক্ষমা চান না, আমি ভুল করেছি, অন্যায় করেছি, আপনাদের খবরটা আমি আগে নিতে পারি নাই, এই যে তিন চার দিন যে কষ্ট করেছেন এই কারণে কিয়ামতের দিন আল্লাহর দরবারে আমারে আসামি বানাবেন না। সুবহানাল্লাহ। এমন যদি হতো, এমন যদি হতো, আমার দেশের শাসক হতো ওমরেরই মতো, এমন যদি হতো। সুবহানাল্লাহ কোন। আমাদের দেশের শাসকেরা যদি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার ভূমিকা পালন করতেন, তাহলে দেশের মধ্যে চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচারী, খুন, খারাপি, হিংসা, বিদ্বেষ, কিনা, জোর জুলুম, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন সব কিছু দূর হয়ে গিয়ে মানুষেরা একটা সুখময় শান্তিময় কান্ট্রির মধ্যে, রাষ্ট্রের মধ্যে বাস করতেন। জোরে বলুন না সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন রাষ্ট্রপ্রধান ছিলেন, দেশের জনগণের খবর নেওয়ার জন্য গভীর রাত্রিবেলা ঘুরে ঘুরে দেখতেন দেশের জনগণ কে খাইছে, কে অসুস্থ আছে, কে কোন অবস্থায় আছে, এগুলো খবর নিতেন। অর্ধ জাহানের খলিফা, চিন্তা করেন একটু যে এত বড় খলিফা হওয়ার পর অর্ধ জাহানের খলিফা জনগণের খবর নিচ্ছেন এবং বলেছেন যদি ওই ফুরাত নদীর কিনারে একটা কুকুরও না খায় মারা যায়, কিয়ামতের দিন আল্লাহর দরবারে আমি ওমরকে আসামির কাঠগড়ায় দাঁড়াইতে হবে। সুবহানাল্লাহ। একটা কুকুরের প্রতি, একটা প্রাণীর প্রতি তার কেমন মায়া ছিল, তাহলে চিন্তা করেন মানুষের প্রতি কেমন মায়া। সেই যুগে চুরি ছিল না, ডাকাতি ছিল না, জিনা ব্যভিচারী, খুন খারাপি, হিংসা বিদ্বেষ কিনা কোনো কিছুই ছিল না। মানুষেরা রাত্রিবেলা ঘরের দরজা খুলে দিয়ে ঘুমাসত, তাদের জানমাল সম্ভ্রম থেকে শুরু করে ইজ্জত সম্ভ্রম সব কিছু হেফাজত করেছেন জনগণেরাই। জোরে কোন সুবহানাল্লাহ। যেই যুগের মানুষেরা মানুষের রক্ত নিয়ে হোলি খেলা খেলত, মানুষের ইজ্জতকে নষ্ট করত, মানুষের সম্ভ মানুষের সম্পদকে লুটতারাজ করে নিত, সেই যুগের মানুষেরা আল্লাহর কোরআন দিয়ে বিশ্ব নবীর কাছে আসার পরে কেমন স্বর্ণের মানুষের পরিণত হয়ে গেলেন। মসজিদের মধ্যে স্বর্ণের একটা হেলমেট পরেছিল কয়েকদিন পর্যন্ত। মসজিদে মুসল্লি আসে যায় আসে যায়, পায়ের সাথে লাথি লাগে, কেউ চোখ রাঙে তাকায়া দেখে না। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ও সাহাবীরা, যেদিন থেকে কোরআন দিয়ে রাজ কায়েম হয়ে যাবে, যেদিন থেকে সংসদ ভবন থেকে কোরআন দিয়ে আইন হয়ে যাবে, সেদিন থেকে এই সানা থেকে হাজারা মাউত পর্যন্ত একটা রূপবতী সুন্দরী সুশ্রী সুরামদের অধিকারিণী পূর্ণিমার চাঁদের মতো একজন মহিলা তার রূপের পরশা নিয়ে গভীর রজনীতে একাকিনী যাবে। একজন মানুষ তো তার ইজ্জতের উপর হানা দেওয়া দূরের কথা, তার চেহারার দিকে একের পর দ্বিতীয়বার তাকায়াও দেখবে না। সুবহানাল্লাহ কোন। আমার ভাইয়েরাম, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর রাত্রে ঘুরে ঘুরে দেখতেছেন দেশের জনগণ কেমন আছে। এইরকম যদি রাষ্ট্রপ্রধান হইতো, আরে রাষ্ট্রের কোনো সম্পদ তারা ভোগ করে নাই, আর এখনকার দেশের সম্পদ লুটতারাজ করে বহির্বিশ্বে পাঠায় দেয়। এত দুর্নীতি করছে, এত খাওয়া খাইছে যে আর হজম করতে পারতেছে না। জোরে কোন ঠিক কিনা?
হজম করতে পারতেছে না, পারবেও না। মানুষের টাকা তুমি লুটতরাজ করেছো, মানুষের পকেট কেটে টাকা নিয়ে এসো, এসব হিসাব দিতে হবে। দুনিয়া তো তোমাদের হিসাব হবে, মরণের পরে আল্লাহর কাঠগড়ায় দাঁড়াইয়া এক এক করে হিসাব দেওয়া লাগবে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহর হাবিব বলেছেন, যদি কেউ রাষ্ট্রপ্রধান হয়ে যায়, রাষ্ট্রের দায়িত্বে থাকার পরে তোমার যা খাদ্য খাবারের প্রয়োজন, পোশাক আশাকের প্রয়োজন, সন্তানদের লেখাপড়া খরচ করার যা প্রয়োজন, তার চাইতে যদি একটা কানা করিও বেশি নাও, কিয়ামতের দিন চোরের কাতারে দাঁড়াইতে হবে। সুবহানাল্লাহ। এগুলো যদি মানুষ বিশ্বাস করত, ইমানদার হইত, সব লোক যদি শাসন করত, তাহলে দেশের টাকা আর বহির্বিশ্বে পাচার করার সাহস পাইত না। একটা চোরকে যদি, একটা টাকা চোরকে যদি সেই বাইতুল মোকাররমের সামনে, দেশের সামনে, দেশের সামনে ইন্টারনেট, ফেসবুক, ইউটিউব এবং টিভি টেলিভিশনের মধ্যে যদি তাকে ব্রাশ ফায়ার করে মারা হয়, তার রক্ত, গোস্ত, মাংস, চামড়া যদি বাতাসের সাথে মিশে দেওয়া হয়, সারা পৃথিবীর লোক দেখবে, দেশের লোক ভালো হয়ে যাবে, পৃথিবীর লোকও ভালো হয়ে যাবে। যেরকম ঠিক কিনা? আর রাজনীতিক আশ্রয় প্রশ্রয় তারা এত দুর্নীতি করতেছে, দুর্নীতি করার পরে এখন তাদের সব গোমর ফাঁস হয়ে যাইতেছে। যেরকম ঠিক কিনা? হযরত ওমর এমন খলিফা ছিলেন না, গভীর রাত্রে ঘুরে ঘুরে দেখতেছেন দেশের জনগণ কেমন আছে, কে কি খাইছে, কি পড়ছে, কে কোন অবস্থায় আছে। দেখতে পাইলেন একটা ঝুপড়ির ভিতরে ছোট্ট একটা তাঁবু করা আছে, ওই তাঁবু ভিতরে একটা মহিলা রান্না করতেছে, টিম টিম করে বাতি জ্বলতেছে, আর ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো মায়ের কাছে আসে, মা মা বলে কাঁদতেছে আর বলতেছে, মা রে, ও মা, কখন খাবার হবে, আমাদেরকে কখন খাবার দিবেন? ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো কান্না করতেছেন। হযরত ওমর চলে গেলেন সেখানে। যাওয়ার পরে মহিলাকে বললেন, মহিলা, এত রাত পর্যন্ত কেন এই বাচ্চাদেরকে কষ্ট দিতেছেন, আগে কেন রান্না বান্না করে খাওয়ার নাই? এবার মহিলা কাঁদে আর বলে, পথিক, যে পথ দিয়ে এসেছেন সে পথ দিয়ে চলে যান, আমাদের দুঃখ দুর্দশা দেখার মতো কোনো মানুষ নাই, আমরা মদিনা স্টেটের মানুষ নয়, আমরা বাহির থেকে এসেছি, মদিনার খলিফা ওমরের কাছ থেকে সাহায্য নেওয়ার জন্য এসেছি। আজ থেকে তিন চার দিন হলো এখানে তাঁবু ঘেরে আছি, খলিফার দরবারে এত ভিড়, আমরা সেখানে যাইতে পারি নাই, এখানে আমরা আছি, এই তিন চার দিন হলো আমাদের কোনো খাবার নাই তাঁবুর মধ্যে। ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারে না, বলে, মা রে মা, আর সহ্য করতে পারি না, আমাদের খাবার দাও, খাবার দাও। আমি মা কি করব? এই যে আল্লাহর কসম করে বলি, আমাকে তুমি অবিবেচক বলতে পারো না, আমাকে তুমি নিমখারাম বলতে পারো না। এই যে চুলার মধ্যে আমি আগুন দিয়েছি আর পাতিল নাড়তেছি আর সন্তানদেরকে বলতেছি একটু পরে হবে, একটু পরে খাবি, কিন্তু এই পাতিলের মধ্যে পানি আর পাথর ছাড়া কিছু নাই। সন্তানের পেটে এত ক্ষুধা, তাদের চোখের মধ্যে ঘুম আসে না। হযরত ওমর এই কথা শোনার সঙ্গে সঙ্গে বলতেছেন, আমার যেন পায়ের নিচ থেকে মাটি সরে যাইতেছিল। কেমন খলিফা, কেমন রাষ্ট্রনায়ক, একটু চিন্তা করেন। হযরত ওমর বললেন, মা একটু অপেক্ষা করো, দেখি আমি কিছু করতে পারি কিনা। পরিচয় দিলেন না, দৌড়ায় চলে গেলেন গভীর রাত্রে। হযরতে আসলামকে বললেন, গুডাউনের দায়িত্ব ছিল আসলাম, বাইতুল্লাহ খাজানা থেকে বললেন, ও আসলাম, এই বাইতুল খাজানার দরজা তুমি খোলো। দরজা খোলা হলো, বস্তার মধ্যে আটা এবং গোস্ত তরি তরকারি কিছু ঢুকাইলেন, জৈতুনের টাল ঢুকাইলেন। এবার আসলামকে বললেন, আসলাম রে, এই বস্তাটা আমার মাথার উপরে তুলে দাও। আসলাম বলেন, হুজুর আমি তো আছি আপনার, আমি খেদমত করার জন্য তো আমি গোলাম আছি, আপনি কেন মাথার উপরে নেবেন? এবার হযরত ওমর বলতেছেন, এ আসলাম, আমি যে দৃশ্য দেখে এসেছি সেই দৃশ্যর কারণে যদি আল্লাহ রাব্বুল আলামিন আমারে আসামি করে দেয়, আমার বোঝা আমারে বহন করতে দাও, কিয়ামতের দিন আমার বোঝা কেউ বহন করবে না। সুবহানাল্লাহ। হযরত ওমর এবার ওই আটার বস্তা মাথায় করে নিয়ে অর্ধ জাহানের খবিলা খলিফা দৌড়াইতেছেন দৌড়াইতেছেন বুড়ির সেই তাঁবুর কাছে গিয়ে বললেন, বুড়িমা, মারে মা, দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি করেন, রুটি বানান, তরি তরকারি গোস্ত রান্না করেন। রুটি বানানো হলো। যখন মহিলা রুটি বলতেছে আর ওমর নিজেই রুটি ভাজতেছে, আহারে! এবার হযরত ওমর রুটি ভাজার পর যখন রুটি আর তরকারি হয়ে গেছে, ওই ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে উরুর উপর বসে নিয়ে অর্ধ জাহানের খলিফা ওই বাচ্চাদের মুখের উপর ভিতরে রুটি দিতেছে আর মহিলাকে বলতেছে, মা আপনিও খান। ওই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো খাচ্ছে আর তারা হাসতেছে। এবার মহিলা তাকায় দেখলেন ওই পথিকের চোখ দিয়ে পানির ফোঁটা দরদর করে পড়তেছে। এবার মহিলা বলে ফেললেন, এ পথিক, এই দেশের বাদশা হযরত ওমর না হয়ে তোমার মতো যদি মানুষ হইতো, দেশের জনগণেরা আরো অনেক শান্তি থাকতো। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত ওমর নিজের পরিচয় দিলেন না।
বললেন, মা, আগামীকাল আপনি বাইতুল্লাহ যাবেন, আগামীকাল ওমরের দরবারে যাবেন, সেখানে আপনার সাথে আমার দেখা হবে, আপনাকে কিছু দেওয়ার চেষ্টা করব। পরের দিন সকালবেলা ওই বুড়ি মানুষ সন্তানদেরকে নিয়ে অনেক কষ্ট করে যখন ওমরের দরবারে চলে গেলেন, আহারে যাওয়ার পরে দেখতেছে গতকাল রাত্রে যে পথিককে দেখেছিলাম, যেই পথিক আমাদের জন্য মাথায় করে আটার বস্তা নিয়ে এসেছিল, রুটি বানায় আমার সন্তানদেরকে খাওয়াইছিল, এবং আমি বলেছিলাম যে এই দেশের খলিফা ওমর না হয়ে, এই দেশের বাদশা ওমর না হইয়া আপনার মতো মানুষ যদি হয়তো দেশের জনগণ শান্তি পাইতো। এ আজকে দেখতেছি সেই মানুষটি আজকে বসে আছে খলিফা। জোরে কোন সুবহানাল্লাহ। মহিলা বলে ফেলে দিলেন, ওমর আমি ভুল করেছি, আমার আল্লাহর হস্তে মাফ করে দেন। হযরত ওমর দাঁড়ায় গেলেন আর বললেন, বুড়িমা আপনি ভুল করেন নাই, উল্টা আমার কাছে ক্ষমা চান না, আমি ভুল করেছি, অন্যায় করেছি, আপনাদের খবরটা আমি আগে নিতে পারি নাই, এই যে তিন চার দিন যে কষ্ট করেছেন, এই কারণে কিয়ামতের দিন আল্লাহর দরবারে আমারে আসামি বানাবেন না। সুবহানাল্লাহ। কেমন খলিফা ছিলেন। আর এক রাত্রে ঘটনা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রিবেলা ঘুরে ঘুরে দেখতেছেন দেশের জনগণরা কে কি খাইছে, কি পড়ছে, কে অসুস্থ আছে, কার কি অবস্থা। ঘুরতে ঘুরতে দেখতেছে একটা তাঁবুর বাহিরে একজন মানুষ দৌড়াদৌড়ি করতেছে, ছোটাছুটি করতেছে, চেহারার মধ্যে ক্লান্তর ভাব, তার চেহারার ঘাম ছুটে যাচ্ছে। হযরত ওমর বললেন, ভাই আপনি কেন দৌড়ান, কি হয়েছে? সেই মানুষটা বলতেছে, ভাই যেই রাস্তা দিয়ে আসছেন সেই রাস্তায় চলে যান, হে পথিক আমার খবর নেওয়ার আপনার দরকার নাই। বলতেছে না।